আমরা তো সেই সাতাশে নভেম্বর নির্বাচন করার জন্য প্রস্তুত। আমরা তো পিছাতে বলতাম বা বন্ধ করতে চাইতাম, তাহলে তো আমরা নভেম্বরের সাতাশ তারিখ বন্ধ করতে বলতাম। আজকে তো বন্ধ করা আমাদের জন্য কোনো যৌক্তিকতা নেই। তো পরবর্তীতে আমরাই আন্দোলন করি নির্বাচন যাতে হয়। পরবর্তীতে এটা ডিসেম্বরে যখন তারিখ ঘোষণা করা হয় তখন আমরাই এটার জন্য ফাইট দিই। পরবর্তী যখন পিছানো হয় তখন আমরাই এটার বিরোধিতা করি। তো পরবর্তীতে আজকে আমরা যদি এটা বন্ধ করা তো আসলে কোনো প্রশ্ন আসে না, কারণ আমরা জগন্নাথ ইউনিভার্সিটি যদিও অনাবাসিক বিশ্ববিদ্যালয়, আসলে সকল শিক্ষার্থীদের কাছে রিস্ক করাটা আমাদের জন্য কঠিন। আমরা সবাইকে রিস্ক করতে পারিনি, এজন্য আমরা বারবার ক্ষমা চাই চেয়েছি, এখনও ক্ষমা চাচ্ছি যে সকল ভাই বোনদের কাছে আমরা রিস্ক করতে পারিনি। আশা করি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। তো মূল বিষয় আমরা প্রায় এইটি পার্সেন্ট প্লাস স্টুডেন্টদের কাছে রিস্ক করেছি আলহামদুলিল্লাহ। আমাদের ভাই বোনেরা আমাদের যেভাবে আশ্বস্ত করেছে, হ্যাঁ, এটা আমরা মনে করি যে আল্লাহর রহমতে আমাদের আল্লাহ যদি আমাদেরকে সিলেক্ট করেন, আল্লাহ যদি সিদ্ধান্ত নেন যে শিবির বিজয় হবে, তাহলে আমি মনে করি এই বিজয় আসলে আমাদের খুব সুন্দর একটা বিজয় আসবে। এই জায়গা থেকে তো আমরা এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর আমাদের অবস্থান, জায়গা থেকে আমরা কেন পিছাতে যাব? আর পিছালে আমাদের লাভ কি? আর অন্য ক্যাম্পাসগুলোতে তো আমাদের ভাইরা বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ, ভালোভাবে কাজ করছে। তো জগন্নাথ ইউনিভার্সিটিতে এটা তো আসলে কোনো যৌক্তিকতাই থাকতে পারে বলে আমি মনে করছি না।